হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে সকাল হচ্ছে বাড়িতে কলার থোর রান্না করা হবে, এজন্য মা বলতেছিল যে একটু এটা একটু কেটে দে। আর আজকে কলার থোরটা রান্না করা ভাজি করা হয়েছে চিংড়ি মাছের শুটকি দিয়ে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু ঘরে যেহেতু চিংড়ি মাছ নাই, শুটকি ছিল, শুটকি দিয়েই কলার থোরটা ভাজি করা হয়েছে। আর মাহি যেহেতু স্কুলে যাবে, ওর জন্য আমি এখন টিফিন রেডি করে দিচ্ছি। আর এই পরোটাটা হচ্ছে ফ্রোজেন পরোটা, ফ্রিজে আমি কয়েকদিন আগে বানাইছিলাম, সেটাই এখন একটা বের করে দুইটা পরোটা দিচ্ছি। ও যেহেতু বিকালে আসতে আসতে 4টা বেজে যায় স্কুল থেকে, এই জন্য ওর দুপুরে খাবারটা ঠিক মতন হয় না, এই জন্য একটু ভারী খাবারটা দেওয়ার চেষ্টা করি। পরোটা দিই, মাঝে মধ্যে ভাত দিই, আবার নুডলস রান্না করে দিই। আর এখানে আমি দুইটা পরোটা সেমভাবে রোল করে নিব। আর ও যেহেতু গাজরটা পছন্দ করে, এই জন্য ওর ভিতরে গাজর দিয়ে দিলাম, খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি একটু কেটে ছোট করে দিব বক্সে রাখার জন্য, যেহেতু ওর টিফিন বক্সটা অনেক ছোট। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো আমি পরোটাটা কেটে ছোট করে নিলাম, আর এখন ওর টিফিন বক্সে দিয়ে দিব। এর মধ্যে আমি একটা সস এবং কিছু গাজর, গাজরটা একটু বড় ছিল এই কারণে কিছুটা কুচি করে নিয়েছিলাম, আর যা ছিল এটা কেটে আমি এখন বাটিতে দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা হচ্ছে খাবারটা সুন্দর হলে ওরা একটু বেশি পছন্দ করে, খাবারটা খেতে কেমন হবে জানে না, কিন্তু সুন্দর হলে মনে হয় কি একটু বেশি মজা হয়। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, ও অনেক উই পোকা উঠছিল, ঘরে লাইট জ্বালানো যাচ্ছিল না, তাই বাহিরের লাইটটা জ্বালায় রাখছিলাম যে যত উই পোকা সব কলের উপর পড়ছে, কলের যে প্লাস্টার করা যে জায়গাটুকু ওইখানে সব। আর সন্ধ্যার সময় তো মাহিবুড়ি লিখতেছিল, এই জন্য ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। মাশাআল্লাহ, আমার মেয়ের হাতের লেখাটা অনেক সুন্দর, বাংলাটা একটু পচা কিন্তু না, বাংলাটাও অনেক সুন্দর। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে।